যে কোণের মান নব্বই থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রি থেকে কম তাকে স্থূলকোণ বলা হয়। এক্ষেত্রে যে জ্যামিতিক চিত্রটি রয়েছে এখানে এন ও এ অর্থাৎ কোণ এন ও এ সমান নব্বই ডিগ্রি রয়েছে, কিন্তু নব্বই থেকে বেশি এবং একশো আশি থেকে কম। আমার এখানে বি ও এ অর্থাৎ বি ও এ এই কোণটি এই কোণটি হচ্ছে স্থূলকোণ যার মান একশো আশি ডিগ্রি। এন ও এ এটি কিন্তু স্থূলকোণ নয়, কোণ এখান থেকে এই যে মানটি বি ও এ এই কোণটি হচ্ছে আমার স্থূলকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রি থেকে এটিকে কম হতে হবে। সুতরাং বি ও এ এটি একটি স্থূলকোণ এবং যার মান একশো আমি দশ ডিগ্রি নিয়েছি। তোমরা নব্বই থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রি থেকে কম যে কোনো একটি মান তোমরা নেবে, তাহলে সেটি স্থূলকোণ হয়ে যাবে।